আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি আসছি ফরিদপুর আপনার ঝিলটুনিতে ঘাটপাড়ে। এই ঘাটপাড়ে আমি এতগুলো চটপটির দোকান আমি কোথাও দেখিনি। এই ফরিদপুরের মধ্যে ঘাটপাড়ে অনেকগুলো চটপটির দোকান, সেটাই আপনাদের দেখাবো এবং তাদের বেচা কেনা কেমন হয় সেটাই আপনাদের মাঝে তুলে ধরবো আজকে। আমার সাথে থাকুন। এত চটপটির দোকান আমি কখনো দেখিনি এই ঝিলটুনি ঘাটপাড়ে। দেখেন সবই চটপটির দোকান। আর এখানে এত কাস্টমার, মানে প্রচুর কাস্টমার হয়। সন্ধ্যা লাগলেই আস্তে আস্তে এখন আসতেছে সবাই, ভিড় হয় প্রচুর। তাই দেখেন তোমার কি চটপটির দোকান? কোনটা?
দুইটাই একই আমাদের।
ও, এই দুইটাই তোমার। এই যে চটপটির দোকান দেখতেছি আমি অনেকগুলো, তা এখানে তোমাদের বেচা কেনা হয় কেমন? মোটামুটি না ভাইয়া? কেমন বেচা কেনা হয়? অনেক তো দোকান দেখতেছি, তারপরেও দেখি চটপটির দোকান অনেক বেশি। ভালো বেচা কেনা হয়? যাক, আসলে এত দোকান আমি কখনো দেখিনি আপনার এই ফরিদপুর ঘাটপাড়ে একসাথে এতগুলো দোকান। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই দোকান কি আপনার?
যে আমাদের, বলেন।
কয়টা দোকান আপনাদের?
আমাদের দুইটা দোকান।
এই ঝিলটুনিতে এই ঘাটপাড়ে অনেকগুলো দোকান দেখতেছি, সব চটপটি আর ফুচকার দোকানই।
হ্যাঁ
মানে আপনাদের বেচা কিনা কেমন হয়?
মোটামুটি।
মোটামুটি না?
হ্যাঁ
মানে সবগুলো দোকানেই দেখি কাস্টমার, প্রচুর কাস্টমার আমি দেখতেছি।
দেখ, আল্লাহ আল্লাহ সবাই চালাই নাই।
সবাই চালায় না, এটাই ভাবি। মানে অনেক জায়গাতে একটা দুইটা দোকান থাকে, কিন্তু আপনাদের এখানে অনেক দোকান।
এটা কার?
এটাই আমি ভাবি যে এতগুলো ফুচকা চটপটির দোকান আল্লাহ চালায়।
এটা আল্লাহ চালা, আল্লাহ মালিক, আল্লাহ সবাই রিজিকে আল্লাহ দিয়ে দেয়।
আপনাদের মানে কাস্টমার কখন থেকে আসে?
আর কাস্টমার থাকে সব সময় কম বেশি।
আপনারা কয়টা থেকে খুলেন এটা?
সকাল 10টা থেকে, 10টা AM থেকে 10টা PM পর্যন্ত।
10টা থেকে? ও ঠিক আছে ভাই।
জি, thank you.
দেখলেন গাইস, এখানে ঢাকায়া ফুচকা হাউস।
Fuchka house, নামটা ভালো।
কি এই দোকান কার?
এই দোকান আমার, ভাইরাল টকের ভাই, ভাইরাল ভাইরাল পুরো ভাইরাল, সব জায়গায় টকের ভাই, সব জায়গায় টকের ভাই চলে ভাই, ভাইরাল টকের ভাই।
তোমার দোকান? ভাইরাল না? দোকানটা কতদিন ধরে যা করেন? 5 বছর। 5 বছর না? এই জায়গার তো আমি এই ঝিলটুনি ঘাট পাড়ে দেখলাম অনেক দোকান, আপনার না হলেও আপনার মনে হয় তো 15টা 20টা আছে দোকান। তো এত দোকানের মাঝেও দেখি দোকানগুলো চলে। তো কেমন বেচা কিনা ভাই?
মাশাআল্লাহ, আল্লাহদের ভালোই।
ভালোই না? আলহামদুলিল্লাহ ভালো বেচা কিনা।
ধামাকালা আছে আমার, সার্চ দেন, টকের বাহার করে সার্চ দিলেই পাবেন। সে কম্পেয়ার করে আমারটা ফার্স্ট করলো না।
হুম হুম
নাই।
আসলে এখানে যে এত চটপটির দোকান, দেখেন এগুলো সব চটপটির দোকান এই ঝিলটুনি ঘাটপাড়ে। ইকবাল ভাই কোথায়? বড় ভাই, এটা কি চটপটি?
ফুচকা, ফুচকা নর্মাল ফুচকা।
নর্মাল ফুচকা না? এটা কি দিতেছেন?
এটা হলো দই টক।
দই টক না? টক কয় রকমের?
তিন রকমের টক পাওয়া যায়।
তিন রকমের টক। দেখেন ফরিদপুরে ঘাটপাড়ে আসবেন, পুকুর ঘাটপাড়ে ঝিলটুনিতে ফুচকার বাহার এখানে। বড় ভাই কয় টাকা করে বেচেন এগুলো?
40 টাকা আছে, স্পেশাল ফুচকা 100 টাকা। প্রসেসটা হাউস অম্বিকা সানরাইজ স্কুলের সামনে,
সানরাইজ স্কুলের সামনে
শহীদুল ভাইয়ের দোকান।
শহীদুল ভাইয়ের দোকান। দেখেন ফুচকা। ভাই আপনাদের বেচা কেনা কিরকম হয়?
হয় মোটামুটি ভালো।
মানে এখানে তো আমি আসলাম, দেখলাম না হলো 20টার মতন দোকান হচ্ছে আপনার এই ঘাটপাড়ে।
আমাদের এই দুইটাই,
আপনাদের দুইটা না?
একটা বড় ভাই করে, একটা ছোট ভাই।
দেখেন কিভাবে ফুচকা বানাচ্ছে। অম্বিকাতে আসলে আপনারা শহীদুল ভাইয়ের দোকানে আসবেন। শহীদুল ভাইয়ের চটপটিটা আপনার এই ফুচকাটা বেস্ট, এইখানকার মধ্যে বেস্ট। দেখেন সানরাইজ স্কুলের অপর সাইডে এখানে অনেক ফুচকার দোকান, আপনারা জিজ্ঞেস করে নেবেন শহীদুল ভাইয়ের দোকান, ফুচকার দোকান।
তাই চলো, আমি কইছি ভাই।
দই ফুচকা। এটা হলো টক আর এটা হলো দই, দুটো মিক্সড করছে। কেমন? খুব স্বাদ। চুনুঙ্গি মোড়ের ফুচকা ঘাটপাড়ের। দোকানদারের নামটা কি জানি ভুলে গেলাম। হয়েছে, থাক, বহু জায়গায়।